বন্ধুরা, এখানে ভালোভাবে লক্ষ্য করুন, আমি কিন্তু monetization ছাড়াই Facebook থেকে ডলার উপার্জন করতেছি। তো এই ডলারগুলো কিভাবে আসে, কোন কোন সেটিংসগুলো অন করলে আপনারা monetization ছাড়াই ডলার পাবেন, ভালোভাবে লক্ষ্য করুন আর ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আমি একদম প্র্যাকটিক্যালি দেখাবো আসলে ডলার পাচ্ছি কিনা। তো দেখুন ভিডিওটি সম্পূর্ণ।
তো বন্ধুরা, monetization ছাড়া ডলার পাচ্ছি কিনা এটা দেখার জন্য, মানে আপনাদেরকে দেখানোর জন্য আমাকে ফেসবুকে প্রবেশ করতে হবে। এখানে আমি সর্বপ্রথম আমার পেজটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার পেজের নাম হলো Miazee online। এখানে 1000 ফলোয়ার্স। তো monetization রয়েছে কিনা আমি দেখাচ্ছি। সি ড্যাশবোর্ডে চলে আসবো, আসার পর এখানে রিচ, এঙ্গেজমেন্ট এগুলো সবগুলো দেখতেছেন আপনারা। তো স্ক্রল ডাউন করে একটু নিচে আসবো, আমি monetization যেই ক্রাইটেরিয়া অপশনটা এখানে চলে গেলাম। এখানে সর্বপ্রথম আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে $26 এখানে আমার ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে। তো 1000 ফলোয়ার্সে $26 ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে। এখানে কোনো প্রকারের monetization রয়েছে কিনা ফার্স্ট টাইম আমি আপনাদেরকে এটাই দেখাচ্ছি। এখানে লক্ষ্য করুন, আমার শুধুমাত্র স্টার সেট আপটা রয়েছে, স্টার মনিটাইজেশনটা রয়েছে, আর এখানে ads on reels, bonus, in stream এখানে কোনোটাই নেই। তো এখন অনেকের প্রশ্ন যে হয়তো আপনি স্টারের মাধ্যমে এগুলো পেয়ে গেছেন, স্টারের মাধ্যমে ডলারগুলো হয়তো আসছে। তো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি আমার কোনো প্রকারের স্টার আসছে কিনা। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, আমার কোনো প্রকারের স্টার এখানে নেই, টোটালি আমাকে কেউ স্টার গিফট করে নাই। তো এখন আসুন কিভাবে আপনারা ডলারটা পাবেন সেটা দেখানোর জন্য আমাকে যে কোনো একটি ভিডিওতে যেতে হবে। লং একটি ভিডিও আমি চুজ করে নেব। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করুন আমি লং একটি ভিডিও পেয়ে গেলাম। আমি এখানে ক্লিক করে দেবো, দেওয়ার পর এখানে টিকমার্কে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লক্ষ্য করুন আমার এখানে এ পর্যন্ত ডলার যুক্ত হয় নাই, কেননা এটার ভিউ মাত্র 41টা। তো এখন আসুন আমাকে যেটা করতে হবে, যেভাবে আমরা চালু করব আমাদের ডলার যুক্ত হওয়ার জন্য। তো এখানে লক্ষ্য করুন সেটিংস যে আইকনটা, সেটিংস আইকনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে লক্ষ্য করুন আমার এটা অন রয়েছে, অ্যাডস অন ভিডিও, মানে আমার যেই ইনকাম করার যে রাস্তাটা এটা এখানে অন রয়েছে। তো আপনাদের ক্ষেত্রেও এটা অন থাকতে পারে, আপনারা এটা কি করবেন, আনএনেবল করে এভাবে আনএনেবল করবেন, করার পর এটাকে আবারও ইনেবল করে দিবেন। তো এটা বাই ডিফল্ট কিন্তু ইনেবলে থাকে। তো আপনারা এটাকে ফার্স্ট টাইম আনএনেবল করবেন, করার পর আবারও ইনেবল করে দিবেন, তার পরবর্তীতে আপনাদের ডলার যুক্ত হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে লক্ষ্য করুন আমার কিন্তু এটা যখন 100, 150, 200 অথবা 500 ভিউ হবে তখন কিন্তু ডলার যুক্ত হয়ে যাবে। তো চাইলে এইভাবে আপনারা monetization ছাড়াই Facebook থেকে ডলার উপার্জন করতে পারেন, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।